আমি একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতাটি স্বরচিত, অর্থাৎ আমার নিজের লেখা। কবিতাটি কবিতা হয়ে উঠেছে কি না এটা পাঠকদের বিচার্য অবশ্যই। কবিতাটির নাম বেহিসেবের কবিতা। আমাকে টানে আজও আকাশের নীল, অগাধ বাতাস, জীবনের মোচড়। সবুজের আহ্বানের দিকে ছুটে যাই। আমার অঝরা কান্নাগুলো আজও তোমাকে নিয়েই। কুলকিনারাহীন কোনো এক দেশে নাকি ফিরে যেতে হয়। বুকের ভেতরে দুরু দুরু কোনো এক নদীতে নৌকার আনাগোনা। মাঝি মল্লারের বাঁশি বেজেছে একাই। জীবনগুলো জীবনের মানেতে অর্থময়। কবিতার জন্ম বেহিসেবের খাতাতে। কোনো হিসেবেই হিসেব মেলাতে আর ইচ্ছে করে না। নমস্কার।